কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগেও একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগেও একবার কাবার ধারে নিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগেও একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগেও একবার কাবার ধারে নিও। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নিব মনের যত গ্লানি। বেশি কিছু চাইনি আমি, চেয়েছি কাবার ধারে ঝরাবো নয়ন গলা পানি। মনের ঘরে যুগে যুগে জমে থাকা পাপের সারি মুছে নেব মনের যত গ্লানি। এটুকু চাওয়া তুমি দাও না পূরণ করে, এ সুযোগ একটি লিখে দিও, এ সুযোগ একটু লিখে দিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগেও একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও। সে পথে ঘুরবো আমি যে পথে হেঁটে যেতেন প্রিয় নবী নবীর সাহাবীরা। সাফা ও মারোয়াতে যে পথে মা হাজেরা খুঁজেছিল একটু পানির ধারা। সে পথে ঘুরবো আমি যে পথে যেতেন হেঁটে প্রিয় নবী নবীর সাহাবীরা।
সাফা ও মারোয়াতে যে পথে মা হাজিরা খুঁজেছিল একটু পানির ধারা, সে পথে হাঁটতে চাওয়া নয়তো অপরাধে, সে পথে হাঁটতে চাওয়া নয়তো অপরাধে, এই আমার প্রাণের আকুতিও। কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, কাফনের কাপড়টাকে গায়ে জড়াবার আগে, এহরাম গায়ে বাঁধার সুযোগ করে দিও। মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও, মরণের আগে একবার কাবার ধারে নিও আল্লাহ, মরণের আগে একবার কাবার ধারে নিও।